নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি আর্জেন্ট ভিডিও নিয়ে। তো আমি তো দুটো করতে পারছি না, তো আজকে ভাবলাম এই মাত্র কিছুক্ষণ আগে আমাদের এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলাম, সেটা হচ্ছে ধরি। হ্যাঁ, ধরির ভিডিও দেখলাম, দেখে মনটা খুব আনন্দ হলো আমার, ভীষণ আনন্দ হলো। জানি না কজনা বিশ্বাস করবে কি করবে না জানি না, আর কেন আনন্দ হলো সেটাও বলছি। তো কালকে একটা আমি ভিডিও করেছি, নিজের মন থেকেই করেছি, নিজের মনে এলো তাই আমি করেছি ভিডিওটা। সেখানে আমি সীমাকে কিছু কথা বলেছি, ব্যাস ব্যাস এটুকুই। আর ম্যাডামকে যেই ধরনের কথা বলেছে ফোন নিয়ে, এটা আমার কানে খুব লেগেছে, ভীষণই খারাপ লেগেছে। আর ইপসিকে আর ইয়েকে রিঙ্কুকে যে কথাগুলো বলেছে, সেই তিনটে এই তিনটে পয়েন্ট নিয়ে আমার কথা ছিল কালকে। তো আমি সীমার ভিডিও পরে দেখলাম যে রিঙ্কুর ব্যাপারটাও ক্লিয়ার করেছে যে ও কারোর নাম নেয়নি, ও জাস্ট ক্যাজুয়াল এরকমই বলেছে, ও মনে ছিল অন্য, বাট এটা এরকম ভাবা হয়েছে। তো যাই হোক, ও ক্লারিফাই করেছে এটা। তারপরে আজকে আবার আমি ধরির ভিডিওটা দেখলাম যে ম্যাডামের সাথে সীমার কথা হয়েছে। তো যাক, আমি সত্যি কথা বলছি, আমার মন থেকে আমি বেশ আনন্দ হচ্ছে, আমার মন থেকে আমার সত্যি খুব আনন্দ হচ্ছে। তো যাই হোক, কল চলে এসেছিলো, ভীষণ ভালো লাগলো। আমি এটাই বলবো ভেবেছিলাম ম্যাডামকে যে ম্যাডাম, এতদিনের সাথী আপনার একসাথে, আপনারা একসাথে পথ চলেছেন। দেখুন, এখানে সবাই সবাই কম বেশি কিছু না কিছু প্রবলেম করেছে, হয়ে করেছে, মানে অন্যায় কম বেশি কেউ না কেউ কিছু না কিছু করেছেই, তাই না? তো কাউকে এই ধরনের কিছু করার আগে একটু ভাবার জন্য আমি বলবো ভাবছিলাম, কিন্তু ধরির ভিডিওটা দেখে আমি একটু সাহস পেলাম মনে যে না, এবার ম্যাডামকে কিছু বলা যেতেই পারে। ধরি তো বলেইছে যে কথা হয়ে গেছে, এটা শুনে, কারণ ম্যাডামের সাথে আমার কোনো কানেক্ট হয়নি এখনও, কোনো কথা হয়নি। তো যাই হোক, এটা শুনে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আলটিমেট এই কে কোর্ট কেস কাছারি এই এই সব জায়গার থেকে আমি বিরত থাকতে বলবো। যাদের যাদের নিয়ে ওই হাওড়া শিয়ালদা খুব আনন্দ করছে, একটা ভিডিও দেখলাম যে গুপ্তিবুড়ি খ্যাকশিয়াল খুব আনন্দ করছে রান্না বাদ দিয়ে, রান্না বাদ দিয়ে খুব আনন্দ করছে যে গুপ্তিবুড়ি, তারপরে খ্যাকশিয়াল, সীমাকে ম্যাডাম এবার খুব দেবে, খুব দেবে, খুব দেবে। তো আমি বলবো এই যে ক্যাকার মতো যে ক্রিমিনাল মাইন্ডেড, এদের আমি মাফ করতে পারবো না। এদের জন্য আমি কোনোদিন বলবো না যে আপনি এদের জন্য কোনো স্টেপ নেবেন না, এটা আমি বলবোই না। কারণ যে কষ্ট ওদেরকে সন্দীপদের দিয়েছে, আমি এখান থেকে আমার মন কোনোদিন চাইবে না। বাট এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা যারা যা যা শাস্তি পেয়েছে এখন পর্যন্ত, তারা ডিজার্ভ করে, ডিজার্ভ করে। আর রইল সীমা, গালিগালাজ করেছে, সীমাকে যে যে গালা গালিগালাজ করেছে সীমাও তাকে করেছে, বা সীমা যাকে করেছে সেও তাকে ওকে করেছে, পাল্টাপাল্টি চলেছে। এই নয় যে ও একাই দিয়ে গেছে, তাই না? তো উভয় পক্ষেই দিয়েছে। আর ও ও সীমা এমন কিছু কাজ করেনি যে তার পরিবারে কোনো ইয়ে হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, এমন কিছু করেনি। তো যাই হোক, আর কি কি করেছে সেটা ম্যাডাম জানে, আমি ডিটেলস জানি না, আমি যতটুকু জানি তার উপর বেস করে ভিডিওটা করছি যে ও অতটাও হানিকারক নয় যে মানুষের লাইফ হেল হয়ে যাবে। তো যাই হোক, হিড়িম্বার বা ওই হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদার আশা মনে হয় পূরণ হবে না। অতিরিক্ত নাচছিল না, তুই তোর নিজেরটা সামলা, বুঝেছিস? তুই তো নিজের পিছনে যে হুড়কোগুলো আছে ওইগুলো সামলা। তুই তো বলছিস না যে তুই লড়ার মতো তোর বিশাল ক্ষমতা, আসল কথা ঝোপড়পট্টির মানুষদের ওরকম ক্ষমতাই থাকে, বুঝতে পেরেছিস? ঝোপড়পট্টির মানুষের সাথে কেউ মুখ লাগতে যায় না। তো তোরকে যে তুই যার সাথে পাঙ্গা নিয়েছিস, তুই লড়, দেখবো আমরা, আমরা দেখবো তুই কত লড়তে পারিস, বুঝেছিস? লড়। আর এত আনন্দ প্রকাশ করিস না অন্যের ক্ষতি দেখে, অন্যের ক্ষতি দেখে এত আনন্দ প্রকাশ করিস না। হ্যাঁ, তুই যার সাথে মিশছিস ওই দাদা, ওয়াইটির দাদা, হ্যাঁ, সে আমার আমাকে নিয়ে কোনোদিন কোনো খারাপ কথা বলেনি, অতএব আমি তাকে নিয়েও কোনো খারাপ কথা বলবো না। বাট ও অন্যান্য মহিলাদের যেগুলো বলেছে তার জন্য ও দিদিদের হেল্প করতে গেছে, দিদিদের হয়ে মুখ ইয়ে করতে গেছে, এটা শুনেছি আমি, যে দিদিদের হয়ে লড়তে গিয়ে ওকেই পিছনে বাম্বুটা খেয়েছে। ও ও নিজের জন্য যতটা না খেয়েছে, অন্যের দিদিদের হেল্প করতে গিয়েও বাম্বু ওর পিছনে এই যে ওকে যেই সব ইয়েতে ও জড়িয়ে গেছে না, তো সেগুলো অন্যের জন্য হেল্প করতে গিয়ে খেয়েছে, করেছে, অন্যায় তো করেছে না, মহিলাদের নিয়ে কাটা ছেঁড়া নোংরা জুম করে দেখানো, হ্যান দেখানো ত্যান দেখানো, নানা রকম করেছে, তো করেছে। কিন্তু আজকে সীমা যেমন এই হিড়িম্বা বা ইয়ে কি বলে ওটা হাওড়া শিয়ালদা, হিড়িম্বা বা হাওড়া শিয়ালদা যে ধরনের নোংরা মন্তব্য ম্যাডামকে করেছে, আমি বলবো এইখানে এই ওয়াইটিতে আর কেউ করেনি, আর কেউ করেনি। এই যে মরকট বলে যাকে বলে, ও নাকি জুতো পেটা, আমি সীমার কাছ থেকেই শুনলাম ভিডিও থেকে, জুতো দিয়ে মারবো, জুতো দিয়ে মারবো, এরকম কিছু বলেছে, জুতো দিয়ে মারবো। হ্যাঁ, তো আমি ওইগুলো দেখিনি, শুনিনি, ওর সীমার কাছ থেকেই শুনলাম। তো যাই হোক, আর এই মানে হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা যত নোংরা কথা বলেছে ওরকম নোংরা কথা কেউ বলেনি। তো তুই কত লড়তে পারিস দেখবো, তুই যদি বেঁচে যাস তাহলে বুঝবো যে দুনিয়ায় আর মানে সবাই সবকিছু সবাইকে বলতে পারে, কারণ তোর বর তো তোকে পাগল সাজিয়েছে না, সবার বর তো আর বউকে পাগল বলতে পারবে না, বুঝতে পেরেছিস? আচ্ছা, তো যাই হোক, আমি ইপসিকেও বলবো, ইপসিকে বলবো এবার থেমে যাওয়ার জন্যে। আর সীমা তো থেমেই গেছে, সীমা তো থেমেই গেছে। তো যাই হোক, অনেক দিন ধরেই ও মানে থেমে গেছে, ও ইপসি বললে ও তার উত্তরটা দিত। তো দুজনকেই বলবো থেমে যাওয়ার জন্যে, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে এসব কাদা ছোড়াছুড়ি করার কোনো প্রয়োজন নেই। আমি দুজনকেই বলবো থেমে যাওয়ার জন্যে। আর এই কেস কাছারি যারা করেছে, আমি বলবো যে এগুলো করে আমার মনে হয় না, কিছু ক্ষেত্রে দরকার আছে, কিছু ক্ষেত্রে যেমন ক্যাতা অবভিয়াসলি দরকার আছে, ফোকলা অবভিয়াসলি দরকার আছে, দরকার আছে, এদের মতো মানুষদের দরকার আছে। বাট কিছুটা যেটা ম্যাডাম করেছে তার জন্যে অনেকে মানে না, অনেকে মানে না যে না আমি আমরা গালাগালি ম্যাডাম আসার আগেই ছেড়ে দিয়েছি, ম্যাডামের জন্য কিছু হয়েছে, ওয়াইটিটা অনেকটা পরিবর্তন, কিছুটা হলেও তো হয়েছে পরিবর্তন। এটা অনেকে মানতে কষ্ট হয়, এটা কেন আমি জানি না, কেন আমি জানি না, এটা অনেকের মানতে কষ্ট হয় যে ম্যাডামের জন্য অনেকে অনেক কিছু পরিবর্তন হয়েছে, হুড়কের ভয়ে, মানে হুড়কোর ভয়ে অনেকে অনেকটা পরিবর্তন করেছে। বাট একজনই পরিবর্তন হয়নি, সেটা হচ্ছে বস্তির প্রোডাক্ট হিড়িম্বা।
এ কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মানে কতটা এর ওই ওই এমনি করে কথা বলে, এই বাপরে বাপ, কথা বলার ওয়ে দেখলেই বোঝা যায় যে ঝোপড়পট্টি থেকে উঠে আসা, পুরো ঝোপড়পট্টি থেকে উঠে আসা। ভিডিও করে দেখবে তোমরা, প্রত্যেকটা কথায় হয়ে হয়ে করে এগিয়ে যায়, হয়ে হয়ে করে, মানে গুন্ডা গার্দি করার ওই রকম ধরনের মেন্টালিটি, বুঝতে পেরেছো? তা ওই এদের যাদের লজ্জা নেই, শরম নেই, মান নেই, সম্মান নেই, তাদের কি ক্ষতি করবে তোমরা, কি ক্ষতি করবে? তবে হ্যাঁ, কিছু তো হকটা হচ্ছে বা হবে সেটা তো নিশ্চিত, যদিও ওর গায়ে লাগবে না, ওর গায়ে লাগবে না, কারণ এই এই ধরনের মানুষদের কোনো লাজ লজ্জা মান সম্মান নেই। কারণ এরা সাপোর্ট করে যারা উলঙ্গ হয়ে এখানে ছবি পরপুরুষদের প্রোভাইড করে, সেক্সটর্শন যেটা ম্যাডাম বলে, এই ধরনের বিজনেস যারা করে তাদেরকে সাথে এই ধরনের মানুষদের ওঠা বসা। তাহলে এরা কি সমাজে এখানে যে বলে আমি এখানে প্রতিবাদ করতে এসেছি, প্রতিবাদ, যে নিজেই নোংরার মধ্যে ঢুকে থাকে, যে নিজেই নোংরাকে সাপোর্ট করে, সে কিসের প্রতিবাদ, কিসের প্রতিবাদ? হুম, যারা একটা ছেলে দশটা বিয়ে করছে, যারা একটা একটা সংসারে থেকে আর একটা পরিবার, আর একটা ছেলের পরিবার, আর একটা ছেলের পরিবারকে নষ্ট করছে, ধ্বংস করছে, হ্যাঁ, সমাজকে নোংরা কালিমালিপ্ত মেসেজ দিচ্ছে, তাদেরকে সাপোর্ট করছে, তাহলে কিসের প্রতিবাদ, কিসের প্রতিবাদ? এইরকম প্রতিবাদ প্রতিবাদী ইউটিউবের দরকার নেই, দরকার নেই। আজকে ম্যাডামকে যা যা যে বাংলাদেশে বসে যেই ক্রিয়েটার বলেছে, বলে দামদামি হেনা তেনা আরও যারা যারা বলেছে তারা দূরে আছে তাই, আর এইখানে বসে আমাদের ইউটিউবের এই ওয়েস্ট বেঙ্গলে বসে কারোর হিম্মত হয়নি, একমাত্র আমাদের এই দুঃসাহসী দুঃসাহসী ভ্যাজলিন দিদা হাওড়া শিয়ালদা এ বলেছে আমি লড়ে যাব, আমি শুধু একটু দেখতে চাই, এটা লড়াটা আমি একটু দেখতে চাই যে কি লড়ে, ও কতটা লড়ে। আরে আরে ইয়ের মতো মানে ঘোড়ার মতো পাবলিকও চুপ করে গেছে, অনেকটা অংশ চুপ করে গেছে ঘোড়ার মতো পাবলিক। এই আমাদের যাকে মরকট বলে যে ওয়াইটির দাদা, সেও অনেক চেঞ্জ হয়ে গেছে, যারা করতো তাদের মধ্যে অনেকেই চেঞ্জ হয়ে গেছে, একমাত্র এই মহিলাটি, মহিলা বলবো না দানবীটা, হ্যাঁ এই দানবীটাই এখনো চরম বরং চরম বরং করে এখনো বলছে ম্যাডাম নাকি কি রিমির ফোনটা ইয়ে হ্যাক হয়ে গেছিলো, সেখান থেকে টাকা কামিয়েছে, কমিশন খেয়েছে, এই কথা কিন্তু বলেছে এই হাওড়া শিয়ালদা। ওর কাছে কোনো প্রুফ আছে? ও কেস, ওর ওর নামে কেস কেস কেসে কেসে জর্জরিত হয়ে রয়েছে ও। আর ওর বর গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে বলে আমার বউটা পাগল, আমার বউটা পাগল, এই করে করে লড়ছে ও। এইটা ওর হচ্ছে ওর লড়া, পাগল সেজে লড়তে এসে এখানে বিশাল হনুদাসগিরি দেখাতে এসছে যে আমি পাগল। ও নিজে পাগল বলে লোককে পুলিশ স্টেশনে গিয়ে এটাই ওদের সাব্যস্ত করে যে আমি পাগল, মানে ওর ওয়াইফ পাগল। তো পাগল সাজলে যে সব জায়গায় মা ছাড় পাওয়া যায়, তাহলে তো সবাই ক্রাইম করে বলতো আমি পাগল, আমি পাগল, হ্যাঁ আমি মদারু মদ খেয়ে করেছি, সবাই তো বলে দিতে পারতো। হ্যাঁ, তো দেখা যাক ম্যাডাম কত টাকা খেয়েছে ওই কিমির ফোন হ্যাক করার করার জন্যে, হ্যাক করিয়েছে ম্যাডাম, করিয়ে টাকা দিয়ে ছাড়িয়েছে, আঠাশ হাজার টাকা না কত বললো টাকা দিয়ে, সেখান থেকে ম্যাডাম নাকি টাকা খেয়েছে, এত বড় কথাও বলেছে। বাজাইরা বালিশে চুল ঘষাঘষি, মানে যত রকম নোংরা কথা, এত নোংরা কথা শুও বলেনি, এত নোংরা কথা শুও বলেনি। মরকট যেটা বলেছে, মরকট মানে ওই ওর ওয়াইটি দাদাভাই যেগুলো বলেছে, জুতো মারবো, হ্যান্ড মারবো, ত্যানবো, তবু এত নোংরা কথা বলেনি যে পরপুরুষের সাথে বালিশে চুল ঘষাঘষি করে, বুঝতে পেরেছো? এত নোংরা কথা বলেনি, যত নোংরা কথা এই একটি পার্সেন্ট বলেছে। তো এই ধরনের মানুষদের শাস্তি চাই, এই ধরনের মানুষদের আমি শাস্তি চাই, এদের জন্য কোনো দয়া মায়া আমার ভিতরে আসবে না। হ্যাঁ, বাকি যেটা হচ্ছে এখন ম্যাডামের সাথে কথা হয়ে গেছে সীমার, আমি খুব খুশি। এবং যদি ম্যাডাম কোনো কিছু স্টেপ নেবে ভেবেছিল, যেন না নেয়, আমি এটুকুই আর্জি করবো। শোনা না শোনাটা টোটালি ম্যাডামের ওপর ছেড়ে দেবো। আমি আমার মনের বাসনাটা, মানে মনের চাহাতটা বললাম যে যথেষ্ট মেন্টাল ইয়ে পেয়েছে, যে যেটুকু করেছে, স্ট্রেস পড়েছে, হ্যাঁ, তো এর থেকে বেশি আর কিছু দরকার নেই। যেমন সম্পর্ক ছিল তেমনটা হলেই ভালো হয় সবার সাথেই। আমি কারোর সাথে বলবো না যে ওর সাথে থাকুক, ওর সাথে থাকুক না, ওর সাথে থাকুক না, ওর সাথে থাকুক না, আমি এটা বলবো না। ইপসি যেমন ইপসি কাজ করছে, ইপসির মতো দীপ্তিদি, রিম্পা, তারপরে ওদিকে গীতাদি, তারপরে এদিকে সোমাদি, তারপরে এইদিকে সোমা ধরিত্রী তো আছেই, সীমা, ওইদিকে এপি ইয়ে যে কি নাম ওনার ভুলে গেলাম নামটা, ওনা উনি, পিমনি, এরা যারা একটা জায়গায় কাজ করেছে এক সময়, আমি অনেক পরে ঢুকেছি, তা আমিও অত অত ওতপ্রোতভাবে জড়িত নয়, আমি একটু আধটু আমার সাথে কানেকশান আছে, বাট এইখানে আছে, এইখানে আছে। তো সেই জন্যে মানুষকে ভুল বোঝার আগে, ভুল কথা বলার আগে একটু ভেবে বলা দরকার। ভুল কথা বলার আগে, এত কিছু হওয়ার পরও কিন্তু সীমা অনেকটা লেহাজ রেখে কথা বলেছে, এটা তোমরা দেখবে, ওর ভিডিওটা আমি দেখলাম, অনেকটা লেহাজ রেখে কথা বলেছে। ওর ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, ওর ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, দিদি ভাই ডাকাতে রেগে যাচ্ছে ওর ভিউয়ার্সরা, কিন্তু কিন্তু সীমা কিন্তু লেহাজ রেখেছে। কিন্তু যে লেহাজ রাখেনি ওই বস্তির প্রোডাক্টটা, ওই বস্তির জিনিসটা, বুঝতে পেরেছো? ওর মুখে যা আসে ও তাই বলতে থাকে সবাইকে, যখন যার নামে যা আসে তাই বলতে থাকে। মজা করবি, কর মজা, দেখি কত মজা করিস, <laughs> কর কর কর, দেখবো কার মজা কে করে, দেখবো দেখবো কার মজা কে করে। হ্যাঁ চলো বন্ধুরা, এটাই এইটুকু আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। খুব আনন্দ হলো। ও ধরিত্রীর পুরো ভিডিওটাও দেখতে পারিনি আমি, অর্ধেকটা দেখেই বসে পড়েছি বলতে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটুকু আপডেট দেওয়ার ছিল তাই তোমাদের দিয়ে দিলাম। চলো টাটা, বাই বাই।